আমগো থানা আগুন জ্বালাইছে, থানার মধ্যে আগুন জ্বালাই দিছে মুন্সিগঞ্জ মালপাড়া থানা।
যে জাপাতা চালু হইতাছে লল লেগে গেল।
কি
জামা কাপড় জাপাতা চালু হইতে দেখছো, জামা কাপড় জাপাতা চালু
কি জামা? না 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 লাগবো না। মুন্সিগঞ্জ থানা লই আয় লই আয়।
গুড্ডি দোকান তো সব লইয়া করতেছে।
না যাইস না বাবা, মানুষের ইয়ে আনতে হইব না, ওরা আবার বাড়ি বাড়ি দিব নাকি?
আঙ্গুরে গেছে
আমগো টাকা দেই করো।
কিছু হয়নি।
মুন্সিগঞ্জ থানা মালপাড়ার
ওদের কিছু করবো না তো,
উৎসব। ইব্রাহিম দাঁড়া যাবি, সব আমরা মিছিলে যোগ দিই, দাঁড়া দিতে দিব না। আল্লাহ, এই তো দেখুন মুন্সিগঞ্জ আনন্দ উল্লাস। নাম নাম নিচে নাম ওগুলো ই করি গে।
ওই না না দিবি নিচে টানো।
হলো হাসিনার পদত্যাগ জন্য সবাই খুশি। সব জ্বালায়। ইব্রাহিম আমার লগে থাকিস, এই ছেলে আমার সাথে থাক, আমার সাথে থাক। ছেলে কিন্তু গন্ডগোল জায়গা।
সব কি
দেখুন কি ধোয়া আর ধোয়া, থানা পৌরসভা জ্বালাই দিচ্ছে। ধোয়া ইব্রাহিম আমার লগে থাকিস, এই ছেলে আমার লগে থাক। ধোয়া ধোয়া ধুয়া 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 ধুয়া। এদিকে থাক, এদিকে থাক। বিদা যেতে দিব না, বিদা যেতে দিব না। এই ইব্রাহিম, এদিকে আয়, এদিকে আয়, এই ইব্রাহিম, এই ইব্রাহিম, দেই না বাবা, এই ইব্রাহিম, হুয়া, আয় এদিকে আয়, এদিকে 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 আয়।
ওদিকে ওদিকে
আয়। হুয়া হুয়া হুয়া, তাড়াতাড়ি আয়। হুয়া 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 হুয়া। দেখুন কত সবার আনন্দ উৎসাহ। হুয়া,
একটা চাইনিজ কল সুন্দর একটা চাইনিজ কল দেখছিলা?
ইসির এমবি থাকলে তো রে না লাইট দাইতে তার নামবি থাকলা। ধুয়া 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 ধুয়া। এইটা ঘুরা তো, ঘুরো না কামা থেকে, আমাদের ঘুরে দে।
হ্যাঁ
এলো না, এই যে দিকে ভিডিও ক্যামেরা সামনে,
না এমন না, ঘুরবো না ঘুরবো না
সামনের ক্যামেরা আইবো না কেন?
না। সামনে কেন শুরু কর, সামনে কেন, পিছন কেন শুরু কর, পিছনে ক্যামেরা ঘুরবো না।
ধুয়া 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 ধুয়া। মহিলারা গেল কই? দে দে, এদিকে এদিকে। ধুয়া ধুয়া, বিজয় উল্লাস।
এই বাড়ি লাগবো, বাড়ি লাগবো। এইদিকে এদিকে
ওই বেরি ভিডিও করো, ওই বেরি ভিডিও করো।
খুশিতে এক একজন আত্মহারা। দুয়া হ্যাঁ দুয়া। বাবা এদিকে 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 দূরে আয়, আমার বাড়ি বুড়ি লাগবো।
বাড়ি মুড়ি রাখো না গো,
তুই যদি বাড়িতে আসেন সিটে পড়বো।
স্কুলে চলে ভালোই তো। হ্যাঁ, অনেক স্কুলে চলেছে।
কে আবিদের মায়ের
ও
নষ্ট করে লাইতাছে।
খুশি হয়েছি বোন, ছাত্র মানে ছেলে পাইছি বোন।
আমিও তো আমার দুইটা খান দুইটা কান্দনে বলছে পানির লাগে আর ওই যে সমুদ্রের লেগা আমার দাদা কানছি আমি।
সালমা ফাঁসি তো বলাইছে, আমার না নাই কেন নাই কা
আমার বোনে একটা পোলার কথা আমি সংসদ ভবন যাইতাম।
মামা তো মানে জোড়া পোলা ইয়া পৌরসভা জ্বালা লাইছে পুরা পৌরসভা না অন্ধকার
হ্যাঁ আমি যামু হবার পৌরসভা। তুমি গেছিলা?
দিয়ে আইলাম।
কাপড় সব লুটপাট চলছে, একটা কিছু নাই ওদের কাপড় তোলা নেই।
সব লোক করে লাইছে।
ইব্রাহিম, ইব্রাহিম আমার একটা কর।
প্রেমালয় খারাপ হয় যাও অনেক।
না এনে কর।
আগে জিনিস একটা থাকলে তো বেশি মজা হয়।
ল বৃষ্টি নামবো মনে হয়, বৃষ্টি নামবো।
হ্যাঁ, বেশি না মনে হয় দুয়ার লাগে আকাশ কালো দেখো এই গাও
আমার একটা এই কর, আমি এমন এমন করি, এটা দাও।
হুয়া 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 হুয়া।
ইব্রাহিম এদিকে আয়। এই ইব্রাহিম, এই ভালো আছেন? আল্লাহ, আমার বোন সহ্য হয় না, আমি আইনি,
মেহেদি ভাই রায়
মেয়েদি বাড়ি মেয়েদি বাড়ি ধ্যান পড়াইতে পারিছি পড়াইতে পারিছি পড়াইতে।
আমার ভালোই লাগে না। এই তো বোন পোলাটার লেগা দেই, হের পোলা আমি চান্স আছে।
ও মই বিলে দাও, বিলে দাও, বিলে দাও, বুঝলে বিলে।
কো কো বিলিটা কো বিলাই কো
হ্যাঁ, বুঝলে বিলে গেল বড় বিলাইটা, বোকা বিলাইটা সাদা কালার।
যাও বোন দেশটা দেখে জ্বালায় লাইছিল।
সব শিয়ে দুটো মেয়ে তো আগাই বলা গেছে, দুটো মেয়ে যে রাখতে গেলে এটা সবাই
চুপ কর, চুপ, ভিডিও করতেছে।
হুজুর মতো সবাই অবশ্য
এটা হলো আমাদের সদর হাসপাতাল রোড। দেখুন ওখানে আওয়ামী লীগের মারছে।
হ্যাঁ, আওয়ামী লীগ অবুঝ মানুষ না যে জানে না মারবে।
তো দেখুন এটা আমাদের সদর হাসপাতাল রোড।
পিছনে যাও, পিছনে যাও, ওই বডি লয়ে আবার।
দেখুন সবাই, দেখুন বডি লিয়ে বাইরেছে অনেকে, যা যা আছে সব নিয়ে বাইরেছে। মানে অতি অতিষ্ঠ হয়ে গেছিল এই সরকারের আমলে সবাই। এত বছর একটা সরকার থাকা ভালো না, সে যতই ভালো করুক অতিরিক্ত হয়ে যায়। সবাই বিজয় উল্লাস করতেছে।
আমাদের ভাইয়েরা যারা মারছে, ওই যে দেন ব্যানার, দেন ব্যানার, ব্যানারটা ছিঁড়ে ফেলছে।
ওই সিরিয়াল যাচ্ছে ব্যানার, ওটা ওটা জুম করো জুম করো জুম করো,
আর দেখুন কি ধোঁয়া, পৌরসভা থানা, পৌরসভা থানা জ্বালাই দিচ্ছে রাজপথ।
আকাশ আকাশে দিকে
আসো আসো যাই গেল, চলো মানুষ আর মানুষ।
কাটো লাগাটো লাগাটো
পৌরসভা আগুন জ্বর ধরাই দিচ্ছে, দেখুন কি ধোঁয়ার ধোঁয়া। আসো আসো এই সাইডে আসো। তো দেখুন কি ধোঁয়া পৌরসভায়, পৌরসভা পুরো জ্বালাই দিচ্ছে। করতেছে না, তাও ইয়ে করতেছে। সুপার মার্কেট আমরা গিয়েলাম না, মিছিলে গেছিলাম তো। এই যে দিকে থেকে আইতেছে তাই আর আইব।
মরলো মরলো মরে অনেক মানুষ আছে, মজা হইব। আমি যাবো আমি যাবো।
আমাদের জন্য আজকে ঈদের দিন।
এটা মুইনের বাপে, এই যে মুইনের বাপে, এটা দেবে মুইনের বাপে
ও হ্যাঁ, কেডা এটা? মইন কেডা?
অনেক ওই মুইনের ছিল যে মা যে ইয়া ছিল কি করতো যে ওই খাড়া খাড়া আন্টি খাড়া খাড়া তুমি হারাইছে মনে না উপরে না।
কি আমার মেয়ে কই কোন দেখাইছে?
ওয়াও, আমি আগের মিছিলে ঢুকছিলাম। হুয়া হুয়া হুয়া। ও আজকে সবাই রাজপথে নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ
হাই হাই, এত খাতা বই, এত কিছু।
ঠিক মতন আছে, সব পলাইছে, বাহাদুরি করছে। হেরাই হেরা। সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন। দেখুন কিভাবে ধোয়া ধোয়া জ্বলতেছে, পৌরসভা ধরাই দিছে।
এগুলা পুরো
ইব্রাহিম ধোয়া দিকে যাচ্ছে, তাড়াতাড়ি। এটা হলো পৌরসভা, দেখুন। এই যে মানে কই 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 পেছনে গেল কই, আয় আমরা যাই। সরি আমি আমি তোর মনে করে বেড়ে ধরে আয় যাই। কই শেখ হাসিনা গেল কই, ধুয়া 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 ধুয়া। এই এদিকে নিচে নামিস না, লন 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 যাই, আয় আসো, গ্রুপ গ্রুপ যাইবে, আসো। ধুয়া আয় আয় ইব্রাহিম আমার লতারা বাহ, অনে লুট হইব, কখনো লুট হইব, অনে অহনে লুট হইব।
আরে কিন্তু এটা ঠিক না আন্টি, বেড়া কোনো খুঁজিয়া যাইতাছে। মেয়ে মানুষ নাই
ঠিক মতন আছে।
মাইয়ারা থাকলে আমরা বাইরে।
এই যে এই যে ঠিক মতন আছে কি লেগা? হ্যাঁ চাই এখনকার সময় যে লুটপাট, যারা লুটপাট করে তারা হ্যাঁ ভালো হ্যাঁ করে। বিএনপিরা তো লুটপাট করে না। ওরে আইব নি রে, এই যে একদল যেতে সাপার আইব
আরে আন্টি এক জায়গাতে সরলে তো আরেক জায়গায়। আন্টি নাকি ওন্দা যাবেন, ওন্দা গিয়া লন জায়গা ওই যে ওই সাইড দিয়ে আপনি ঘুরা ভিতর দিয়ে যাইবেন,
ল ইব্রাহিম কই
ওদিকে যাইবে, ওদিক দিয়ে ঘুরা।
ওই যাওয়া লাগবো না, ওই যে অনেক কিছু হইছে।
ও
এই যে যাওয়া লাগবো
এটা সিপা রাস্তা না, দৌড় দেওয়া যাবে না।
আমু থাক যায় না।
থাকবে বাবা, ওই যে অন্য কিছু তার সিপা রাস্তা ও দৌড়ে
কে কি হইছে ওদিকে গেলে?
তুমি তো এই কিন্তু কইলো যে যাইও না, কি রে দুই মতি সাপ।
আমি কইছি আমি ওদিকে যাইতে না কইছি, এই সামনে গেলে তোর কিছু হইবো না।
আহ ওদিকে তো যাবো
আচ্ছা আমরা
অন্য দশ জন যাইবে আমার যাইবো।
না, আমার পিছু টানাচ্ছে না গো, পোলা মারতেছে।
কে দেখা দিবি?
মানুষের ইমোশন মানে ও
সৈন্যের পরে কই শেখ হাসিনা গেল কই, শেখ হাসিনা গেল কই, হই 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 হাসিনা পলাইছে, শেখ হাসিনা গেল কই, শেখ হাসিনা।
এ আমু ল আমরা যাই, আন্দাজে কোন দিকে যাই। এত আনন্দ লাগতেছে।
কি কইছিলে নাইম ভাই? উমাইতুল কাদের কি কইছিলে? কি জানি কইছিলে?
হ্যালো হে মিকাল দেখতাম কি বাড়ি মিকাল যাই।
আইলন আহেন
ওদিকে একটু যাই।
আহ হই হই, মুখে মুখে মাস্ক দে, মুখে মাস্ক দে রে, এই সারা দুয়ার মধ্যে মুখে মাস্ক দে, কা জখ হয়ে যাবো গা।
আমি রাস্তা দিয়ে দৌড়াই, আমি খোঁজতাছি কার লগে যাবো। আমি
দেখুন পৌরসভা এটা এত পরিমাণ গরম গরম, আমি একের সামনাসামনি কাছে সিদ্ধ হয়ে যাচ্ছি। দেখুন সব কুইরা মুইরা যেতেছে ছাই হইয়া।
দাঁড়া
দেখুন কি যে গরম লাগতেছে,
না আমার বান্ধবী বাইরে
কুইরা সব একসাথে চুরমার হইতাছে সব।
গাড়ি আড়ি লয়ে যেতেছে গা।
হ্যাঁ
আইসা পরে এদিকে থাকাটা ভালো হইব না। আয় বাবু এদিকে যাই, এমনি তাপ লাগে।
লো লো তাপ লাগে অনেক। আমরা একটু ওদিকে যাই, প্রেম এদিকে এদিকে তাপ তাপ অনেক তাপ। আহ
এই ভাই কি হলো বন্ধু? আদনান ভাই বন্ধু, রিফাত ভাই, এই যে আদনান ভাই বন্ধু।
ও ভাবিরা কই গেল? আহ এটা হলো পৌরসভা, পৌরসভায় আসছি, পৌরসভা কাছারি রোড। ও দেখুন লোক, ডিসির পার্কের সামনে, এটা ডিসি পার্কের সামনে আসলাম সুইচ, আসলাম সুইচের ইয়া দোকান শোরুম। হ্যাঁ ওদিক কই যাস জায়গা, গাড়ির গ্যারেজ,
গাড়িতে পানি বেরিয়েছে, গাড়িটাকে
গাড়ির গ্যারেজ। এটা ডিসির পার্ক, ডিসির পার্কের সামনে গাড়িতে আগুন লাগাই দিচ্ছে। এটা ডিসির পার্ক সামনে দেখুন চারটা পাঁচটা দোকান বিল্ডিং সব আগুন লাগাই দিচ্ছে। এটা হলো হাসিনার কমেডি, তার জন্য এটা কি করছে, ওটার করতে গিয়ে ওটা ক্ষতি হয়ে গেছে। একটা লাগাইতে গিয়ে হ্যাঁ,
জানে না মানে বলাইছে
শান্তি লন লন লন, নিতেও শান্তি লাগতাছে আজকে।
এটা কোর্ট চত্বর, কোর্টে নিয়ে যাচ্ছি, দেখি কিছু হয়েছে নি। কোর্টের মধ্যে মনে কিছু হয় নাই। আমু
তোমার ডাইন দিকে যে পোলাটা না কমলা কি গোলাপি গেলে গেঞ্জি, এটা করলাম সাগরের মামা তো আপন মামা তো সাগরের আঙ্গুল লগে পড়তে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা থাক গা থাক গা, কিছু কইস না, কথা আবার কেউটা কইতে যাইস পোলা পাইন মনে।
হয় পিছনে দেয় এইটা এসে দি
স্বাধীন বাংলা।
সাগরে ছিল না, সাগরের মামা তো
দেখুন জায়গা জায়গায় মানুষ হয়ে গেছে।
এ এ আমু এটা তো অস্থির হয়েছে।
ও এটা
এটাই দেখানো দরকার, চলো চলো, এটাই তো আসল।
এটাই তো আসল।
সিঙ্গেল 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 কাটো কাটো কাটো, ওটা সিঙ্গেল করে।
এটা করবে সিঙ্গেল করুন, এটা লোক দিয়ে দিই।
ভুলে গেছি গা।
আইসা যাই সিন ভিডিও করি না আমরা, এই যেটা করতেছি
ভাই আজকে নি
একটু।
এই চাচি ভিডিও করেন না।
না না না, ওইটা ওইটা করি তার, আমি ওইটা করতেছি না, আমি ওইটা করতেছি।
কোথায় যে আসতেছে। হ্যাঁ শাবাশ।
হ্যাঁ ও হ্যাঁ, তা একটু নিলে আমার ইয়ে হয়ে যেত গা।
আরে হ্যাঁ ও আছে।
সামনে যে দোকানটা।